বলেছেন যে বিচার মাঠে মাজ সবচেয়ে সম্মানী এখানে কিছুটা রয়েছে তবে যখন সাহাবি বললেন যে মাজারাই তো সব নেকি নিল তা আমরা কি করব। তখন আল্লাহ রসুল বললেন যে তাহলে মাজ্জেন যা বলে তা বলো ফাইজান তাহাই তা তুতা মদ যেন আজান শেষ করলে তোমারও বলা শেষ হলে তুমি যা চাও যা চাইবে তাই দেওয়া হবে এর পরেও কিছু ঘাটতি থেকে গেছে যা আমরা অবগত হয়েছি আজকের সময়ে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজানের ইতিহাস আজানের শব্দ আজানের পদ্ধতি প্রারম্ভে আজান ছিল না বলা হতো আর সলাত জামিয়া মানে হলো সলাতের জন্য আসেন এইভাবে পাড়ায় একজনের মাধ্যমে চিৎকার করে বলা হতো লম্বা হাদিস আংশিক একটু ফাতমাবিনতে কায়েস বলেন সমেত মোনা দিয়া লিনা জামিয়া আমি মহিলা মানুষ শুনলাম একজন বলে গেল তো জামিয়া সলাৎ শুরু হতে যাচ্ছে ফাখারাজ তেলাল মসজিদে আমি মসজিদে গেলাম ফাসল্লাই তুমা নবী সাল্লাহ আলি সাল্লাম রাসুলের সাথে সলাত আদায় করলাম ফল্মা কাজা সলাতাহু যখন তিনি সলাদ শেষ করলেন জালাসা আলামিম্বারিহি তখন তিনি তার কাঠের মেম্বারের উপরে উঠে বসলেন অহয়াজহাক তখন তিনি হাসছিলেন হাসি মুখে তিনি বললেন হালতা দুরুন আলে মাঝামাতকুম তোমরা বলতে পারো আমি তোমাদের কেন বসতে বললাম সাহাবিগন বললেন আল্লাহ রসুল আলম জি না আমরা বলতে পারছি না কেন যে আপনি আমাদের বসতে বললেন আল্লাহর নবী বললেন মাজামাতকুম লেরাকবাতিন রাহাবাতিন আমি তোমাদেরকে জাহান নামের ভয় দেখানোর জন্য জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি তবে বসতে বলি এই জন্য আন্নার তামিমাত দারি কানা রাজুলান নাসরানিয়ান তামিম দারি একজন খ্রিস্টান মানুষ ছিল ফাজা আসলামা ওহাদ্দাসান এহাদিস ও ওহাদ্দেশ কনমাসি শিহিদ জালে সে একটা বিবরণ দিচ্ছে দাজ্জাল সম্পর্কে যে বিবরণ আমি তোমাদের দিয়ে থাকি তামিল বলছে লকে রাকেব নাফি সফিন আতিন বাহারিয়া মা সালাসনা জোজাম আমরা ৩০ জন মানুষ লাখম সম্প্রদায়ের এবং জোজাম সম্প্রদায়ের একটি বড় নৌকা ইস্টিমারে উঠেছিলাম ফ্যালালাই বলন মৌজফিল বাহারি সাহারান এক মাস যাবত স্টিমার আমাদের নিয়ে খেললো ঢেউ ঝড় বৃষ্টিতে নৌকা কোন দিকে গেল তা বুঝতে পারলাম না ফরফ্লা জাজিরাতিনা তাকামস এক মাস পরে একদিন সন্ধ্যার সময় ইস্টুমার এক কেনারায় গিয়ে লাগল ফারাকি সাফিনাত আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম কেন বড় নৌকা অনেক পানিতেই মাটিতে ঠেকে যায় ফালাক দাব বা আহলাব সার হঠাৎ একটা প্রাণীর সাথে সাক্ষাৎ হলো যার গায়ে খুব লোম লাইদ রমিন কবলিন্দি বেকাসারাতি সারে তার গায়ে এত লুম লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন আমরা বললাম মানান্তি তুমি কে সে বলল আনাল জাসাসা আমি হচ্ছে সিআইডি আমি গোয়েন্দা কথা বহন করি ইজাহাবিউল্লাহ যার দায়রে ফি হেরা জুল নিয়াস্তাকুল্লাহ খাবার এরকম তোমরা এই ঘরের দিকে যাও সেখানে একটা লোক রয়েছে সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে ফারেক নান থাকো না নাতান আমরা অবাক হয়ে গেলাম ভয়ও পেলাম ব্যাপারটা কি এ কি শয়তান নাকি আমরা অনেকজন থাকলে কি হবে সাগর প্রান্তে এমন একটা প্রাণী গায়ে খুব লোম বোঝা যায় না কোথায় মুখ কোথায় পিছন এ কথা বলল দৌড়িয়ে সে ঘরের দিকে গেলাম ফারায়না ফিহা ইনসান আজিম দেখি সেখানে বিশাল মানুষ মারাই তো খালন কান কাত্ত এত বড় মানুষ আমরা জীবনে কোনো দিন দেখিনি এসুদ্ধ বাইন রিজলাইহে ও আনাকাইহে ওয়াদাইহে বিল আনাক তার কাঁধ তার হাত হাত পা কাঁধের সাথে লোহার ঝিঞ্জির দিয়ে বাঁধা আছে এসব বাইন সামায় লাড়ছে লাভ আকাশে উঠে যাচ্ছে আবার মাটিতে পড়ে যাচ্ছে লাভ দিয়ে আকাশে উঠে যাচ্ছে আবার মাটিতে পড়ে যাচ্ছে অবাক হয়ে গেলাম বললাম মানান্তা তুমি কে সে বললো আন্তম কাদার বেরুন বেরুন্মান আরে তোমরা জেনেই যাবা আমি কে তোমরা বলো তোমরা কে আমরা বললাম আমরা হচ্ছে আরবের মানুষ আমরা একটা স্টিমারে উঠেছিলাম লাখম যোজন সম্প্রদায়ের তিরিশ জন মানুষ এক মাস ঝড় বৃষ্টি নৌকা আমাদের নিয়ে খেললো কোথায় গেলাম বুঝতে পারলাম না সন্ধ্যের সময় কেনারায় গিয়ে লাগলো তো আমরা ছোট ছোটো নৌকায় উঠলাম একটা প্রাণীর সাথে দেখা হলো গায়ে খুব লুম লুমের কারণে বোঝা যায় না কোথায় রয়েছে মোকার কোথায় রয়েছে পিছন আমরা বললাম তুমি কে সে আমি সিআইডি গোয়েন্দা তারপরেও বলল এই ঘরে তোমরা যাও সেখানে একটা লোক রয়েছে সে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তা আমরা আসলাম আচ্ছা ঠিক আছে এবার তোমরা বলো ইরাকে বাইশান নামে একটা গ্রামে খেজুর গাছ ছিল কথা লম্বা হয়ে যাবে কথা আমি এমনিতেই বলে যাই এবার না পড়ে পড়লে আবার অনুবাদ করতে করতে লম্বা সময় চলে যাবে তো বলো দেখি সেখানে বাইশান নামক গ্রামে যে খেজুর গাছটা ছিল খেজুর গাছে খেজুর হয় কি না বলা হ্যাঁ বেশ খেজুর হয়তো তো বললো এমন একদিন আসবে সেখানে আর খেজুর ধরবে না খেজুর থাকবে না ঠিক আছে বুঝলাম তারপরে ওই যে যোগার নামে একটা পুকুর ছিল ইরাকে বলো তো সেই পুকুরে পানি আছে কি না এলাকার লোক পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করে কি না আমরা বললাম হ্যাঁ সে পুকুরে পানি আছে এলাকার লোক পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করে তারপর সে বললো অচিরে একদিন পুকুরে পানি থাকবে না তারপর বলছে এবার বলো তোমরা ওই নিরক্ষর লোকের ঘটনা কি নিরক্ষর লোক নিরক্ষর নবী আমাদের নবী ছিলেন নিরক্ষর কোনটা আলিফ কোনটা বা কোনটা গাইন, কোনটা আপ এটা চিনতেন না নিরক্ষর নবী পৃথিবীতে কোনো মানুষ তার শিক্ষক নেই শিক্ষক আল্লাহ মাধ্যম জিব্রাইল আলাই ইসলাম তাই তিনি অক্ষর চিনতেন না বলো দেখি তোমরা নিরক্ষর মানুষের খবর কি হ্যাঁ নিরক্ষর মানুষ মক্কা থেকে পালিয়ে গেছে ও মক্কা থেকে মদিনে পালিয়ে গেছে বলো দেখি তার অবস্থা কি বলে তার অবস্থা এখন বালতি বালতি মানে বালতি মানে হলো এই যে আগে ইঁদারা কুমার পাশে কুমার পাশে বালতি থাকতো যার পানির প্রয়োজন সে বালতি নিত পানি উঠিয়ে পান করে রেখে চলে যেত তা আমার প্রয়োজন আমি আবার বালতি নিতাম তাহলে বালতি একবার আপনার হাতে বালতি একবার আমার হাতে তার মানে হলো এই যে তার অবস্থা এখন বালতি মানে তিনি বদরের যুদ্ধে জয়ী হয়েছেন অহুদুর যুদ্ধে পরাজয় হয়েছেন এই তোলার তার অবস্থা তার অবস্থা এখন বালতি একবার জয় একবার পরাজয় আচ্ছা ঠিক আছে আমি বলি সারা দুনিয়ার মানুষের উচিত তাকে মেনে নেওয়া আমি বলি আমিকে বলছে আমি হচ্ছি দ্য জাল একদিন আমাকে এখান থেকে বের হতে বলা হবে আমি বের হয়ে চল্লিশ দিন সারা পৃথিবী ঘুরবো চল্লিশ দিনে সারা পৃথিবী আমি ঘুরে নিব তবে আমি মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারব না ঢুকতে চাইলে সেখানে বারোটা দরজা আছে বারোটায় দরজায় ফেরস্তা খোলা তরবারি নিয়ে আছে দাঁড়িয়ে আমি ঢুকতে চাইলে আমাকে হত্যা করা হবে আমি মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না এই পর্যন্ত বলে আল্লাহ নাবির হাতে একটা লাঠি ছিল এবার লাঠি দিয়ে তিনি ওই এর ওপরে কাঠের মেম্বারের উপরে আঘাত করছেন বলছেন হাজে হি তাইবা এটাই হচ্ছে মদিনা হাজে হি তাইবা এটাই হচ্ছে মদিনা যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না একরো জমিন ইরাক একরো জমিন শাম একরো মিনাল মাস্রেক দাজ্জাল বের হবে ইরাক থেকে দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে সম্মানিত দিনী ভাই বোন একটা কথা বলতে গিয়ে লম্বা কথা বলে ফেললাম দাজ্জালের কাহিনি তাতে ছিল এই ফাতেমে বিনতে কায়েস বলেন আমি শুনলাম মা সলাত জামিয়া সলাত শুরু হতে যাচ্ছে এই যে এ বলে মানুষকে সলাতের জন্য ডাকা হতো ঘটনা শেষ করলাম